মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। সেই সাথে বাংলাদেশের আপামর জনগণ এই দিল্লিতে যে কট্টরবাদী হিন্দুর এই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে কটূক্তিমূলক বক্তব্য রেখেছেন, তা আমরা বাংলাদেশের সর্বস্তরের সাধারণ জনগণের পক্ষ থেকে অতি দ্রুত তা প্রত্যাহার করার জন্য আমরা বিশ্ববাসী সহ ইন্ডিয়া দিল্লির কুত্তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বাংলাদেশের সর্বস্তরের মুসলিম জনসাধারণ আমাদের সাথে আমরা ঘৃণা ও তীব্র ঘৃণা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমরা নেক্সট যে কোনো প্রোগ্রামে আমাদের এই ভাইদেরকে সাথে নিয়ে আমরা আমাদের নবীজি, আমাদের প্রিয় নবীজির জন্য আমাদের বুকের রক্ত দিতে আমরা প্রস্তুত আছি। আমরা যাতে করে
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বনবীর অপমান চলবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কলিজা, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কলিজা। আমাদের বিশ্বনবীর উপর যদি কোনো এই রকমের মন্তব্য, কোন আক্রমণ হয়ে থাকে, তাহলে বাংলাদেশের একজন মুসলমান বেঁচে থাকতে আমরা তার তীব্র প্রতিবাদ ও ঘৃণা জানাবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে প্রোগ্রাম সফল করার জন্য। ধন্যবাদ আমাদের দৈনিক ফটিকছড়ি খবর এবং আমাদের দৈনিক চট্টগ্রাম ভিশনকে।
ধন্যবাদ। সরাসরি যুক্ত করেছিলাম আমরা। আমরা দেখাচ্ছিলাম বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ সমাবেশ।